নিশ্চিত আমাদেরকে বিশ্বাস করতে হবে আল্লাহর সাথে কথা বলতে হলে কিসের মাধ্যমে বলতে হবে? বলেন না, কিসের মাধ্যমে? কোরআনের মাধ্যমে। যেই ঘরে কোরআন তেলাওয়াত হয় সেই ঘরে সরাসরি আল্লাহর সাথে কথা বলা হয়। সুবহানাল্লাহ। সেজন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবীতে যেই ঘরে কোরআন তেলাওয়াত করা হয় সেই ঘরের যারা তাকে তাদের মর্যাদা আল্লাহর দরবারে অনেক অনেক বৃদ্ধি করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। কোরআনুল কারীম পারা নম্বর হলো বাইশ, সূরার নাম হলো সূরাতুল ফাতির, আয়াত নম্বর হলো উনত্রিশ। আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহি ওয়া আকামুস সালাহ ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়া ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। আল্লাহু আকবার। নিশ্চয় যারা কোরআন তেলাওয়াত করে, ইয়াতলুনা কিতাবাল্লাহ, আল্লাহর কোরআন তেলাওয়াত করে, ওয়া আনফাকু মিম্মা ওয়া আকামুস সালাহ, নামাজ কায়েম করে, আল্লাহর রাস্তায় দান করে, ইয়ারজুনা তিজারাতান লান তাবুর, এমন ব্যবসা আল্লাহ তাদের সাথে করে যে ব্যবসাতে কোনো লস নাই। লিওয়াফিয়াহুম উজুরাহুম, তাদেরকে দ্বিগুণ হারে প্রতিদান দেওয়া হবে। যে ঘরে কোরআন তেলাওয়াত করা হয় সেই ঘরে আল্লাহর রহমত নাজিল হয়, ঘরওয়ালার সম্মান অনেক বেড়ে যায়। সুবহানাল্লাহ। এই যে রমজান মাস, রমজান মাসের দাম বাড়ালো কিসে? সবাই বল, রমজানের দাম বাড়ালো কিসে? কোরআন। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন। শবে কদরের দাম বাড়ালো কিসে? কোরআন। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। কোরআন নাজিল হওয়ার কারণে লাইলাতুল কদরের দাম অনেক বেড়ে গেল। মক্কা মদিনার দাম পৃথিবীর ইতিহাসে সবচাইতে বেশি না কম? এক রাকাত নামাজ পড়বেন এক লক্ষ রাকাত নামাজের সমান সওয়াব। সুবহানাল্লাহ। এত দাম বাড়াইয়া দিল কিসে? কোরআন। এখানে কোরআন নাজিল হয়েছে। ওয়াহাজাল বালাদিল আমিন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশ্রেষ্ঠ নবী, দাম বাড়াইয়া দিল কিসে? কোরআন। আল্লাহ বলেন, আমিনু বিমা নুসিলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। পৃথিবীতে যা হয়েছে মর্যাদাশীল সব কোরআনের কারণে। ফেরেশতার মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ ফেরেশতার নাম জিবরাইল। কিসের কারণে? কোরআনের কারণে। তাহলে রমজান শ্রেষ্ঠ হলো কোরআনের কারণে, লাইলাতুল কদর শ্রেষ্ঠ হলো কোরআনের কারণে, জিবরাইল শ্রেষ্ঠ হলো কোরআনের কারণে, মক্কা মদিনা শ্রেষ্ঠ নগরী হলো কোরআনের কারণে। বাংলাদেশকে যদি পৃথিবীর ইতিহাসের শ্রেষ্ঠ দেশ বানাতে চায়, একমাত্র সম্ভব কোরআনী আইন চালু করে।
এই বাংলাদেশে যদি কোরআন দিয়ে সাজানো যায় তাহলে এই দেশটাও পৃথিবীর শ্রেষ্ঠ দেশে পরিণত হবে, কোনো সন্দেহ আছে? এই যে চেয়ার টেবিল দামি দামি, পায়ে লাগলে সালাম নাই, কিন্তু বিশ টাকা রিয়ালের পায়ে লাগলে সালাম করতে হয়, কারণ ওই রিয়াল দাম বেড়ে গেছে কোরআনের কারণে। দামি কাপড় সালাম নাই, কিন্তু বিশ টাকা দামের জুতবান পায়ে লাগলে সালাম, একমাত্র কিসের কারণে? তার অর্থ হলো কোরআন যেদিকে লাগে সেদিকে দাম বেড়ে যায়, কোরআন যেদিকে লাগে সেদিকে সম্মান বেড়ে যায়। সুবহানাল্লাহ। তিরমিজি শরীফের হাদিস দুইশত আঠারো নম্বর হাদিস, আল্লাহর হাবিব বলেছেন, ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাযাল কিতাবি আকওয়ামান, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের কারণে অসংখ্য জাতির সম্মান অনেক বাড়িয়ে দিয়েছে। কেমন সম্মান, কেমন সম্মান! যারা এক পায়ে দুই পায়ে এক জুতা, এক জোড়া জুতা পরতে পারে না, দুই পায়ে দুই জুতা, তার মানে কত গরিব দেখেন, দুইটা জুতা একসাথে জোগাড় করতে পারে না, এক পায়ে সাদা জুতা আরেক পায়ে কালো জুতা। আমাদের কারো তো সেরকম নাই। আর গাড়িতে চড়ার টাকা নাই, সাইকেল চলে অফিসে যায়, কিরকম দুর্বল। সেই দুর্বল জাতি হলো আফগানিস্তানের। আফগানিস্তানের লোকেরা এতই দুর্বল, সেদিন পত্রিকায় দেখলাম বারো হাজার টাকার বিনিময়ে নিজের মা সন্তানকে বিক্রি করে ফেলেছে, খানা খাওয়াইতে পারতেছে। কি দুর্বল দেখেন। আমেরিকার সাথে বিশ বছর যুদ্ধ করেছে, কিচ্ছু ছিল না তাদের। যারা মন্ত্রী এখন তারা দুই পায়ে দুই জুতা পরে, এক পায়ে সাদা আর এক পায়ে কালো, কারণ দুই জুতা এক প্রকার এক রকম দুই জুতা পরার তাদের সামর্থ্য ছিল না। কিন্তু আজকে কোথায় চলে গেল তারা? পৃথিবীর ইতিহাসে অন্যতম দেশে পরিণত হয়েছে আফগানিস্তান। যেই দেশ সীমাহীন দুর্বল ছিল, সাইকেল সারাইয়া মন্ত্রীর অফিস যেত, সেই দেশ এখন পৃথিবীর ইতিহাসে বর্তমান তাদের কারেন্সি, তাদের টাকার মূল্য হচ্ছে পৃথিবীতে এখন তিন নাম্বার। সুবহানাল্লাহ। টুডে টুমোরো এক নাম্বার হয়ে যাবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন তারা যখন দেশে কায়েম করলেন, তাদের দেশে এমন সম্পদ হচ্ছে, শুধু আঙ্গুর, তাদের দেশে যে পরিমাণ আঙ্গুর হয়, আঙ্গুরের জুস বিক্রি করে কোটি কোটি টাকা শুধু ইনকাম হচ্ছে। সুবহানাল্লাহ। এটা একটা খনিজ সম্পদ মতো আল্লাহ তাদেরকে সম্পদ বাড়াই দিচ্ছে, সব সম্পদ বাড়াই দিচ্ছে, একমাত্র কিসের কারণে? কোরআনের কারণে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোরআনুল কারীম পারা নম্বর হলো ছয়, পৃষ্ঠা নম্বর হলো আঠারো, সূরার নাম হলো মায়েদা, ছেষট্টি নম্বর আয়াত। আল্লাহ বলেন, ওয়ালাউ আন্নাহুম আকামুত তাওরাতা ওয়াল ইনজিলা ওয়া মা উনজিলা ইলাইহিম মির রাব্বিহিম লাকালু মিন ফাওকিহিম ওয়া মিন তাহতি আরজুলিহিম।
আল্লাহু আকবার। এলাকার মানুষরা যদি কোরআনকে সম্মান করে, কোরআনকে মহাব্বত করে, শুধু চুমুকাই না, শুধু কোরআন দিয়ে তাবিজ দেয় না, কোরআন দিয়ে খতম করে না, এই কোরআনটা যদি সংসদ ভবনে কায়েম করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন উপরে থেকে আল্লাহ রিজিকের দরজা খুলে দিবেন, নিচে থেকে বরকতের দরজা খুলে দিবে। কোনো অভাব থাকবে না, কোনো অভাব থাকবে না, একমাত্র কোরআন কায়েম করলে হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কিন্তু আজকে আমরা কোরআন থেকে অনেক দূরে, অনেক দূরে। আল্লাহর হাবিব বলেছেন একটি হরফ যদি কোরআনের কেউ পড়ে, তিরমিজি শরীফের হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর নবী বলেন, তিরমিজি শরীফের দুই হাজার নয়শত দশ নম্বর হাদিস, মান করা হারফান ফালাহু হাসানা, একটি হরফ যে তেলাওয়াত করলো তার আমলনামায় দশটি সওয়াব লেখা হয়ে যাবে। নবীজি বলেছেন লা আকুলু আলিফ লাম মিম হারফুন বল আলিফুন হারফুন লামুন হারফুন মিমুন হারফুন। আলিফ লাম মিম একটা হরফ নয়, আলিফ একটা হরফ, লাম একটা হরফ, মিম একটা হরফ। যারা আলিফ লাম মিম বলল সাথে সাথে তিরিশটা নাকি তাদের আমলনামায় লেখা হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবীর ইতিহাসে বুখারী শরীফের পাঁচ হাজার সাতাশ নম্বর হাদিস, পৃথিবীর ইতিহাসে তোমরা মনে করো এলাকার মধ্যে যিনি মেম্বার হয় তিনি এলাকার নেতা হয়, ইউনিয়নের মধ্যে যিনি চেয়ারম্যান হয় তিনি ইউনিয়নের নেতা হয়, পুরা ওয়ার্ডের মধ্যে যিনি কমিশনার হয় পুরা ওয়ার্ডের নেতা হয়, পুরা উপজেলার যিনি এমপি হয় তিনি উপজেলার সবচাইতে বড় নেতা হয়, আর মন্ত্রী যে হয় সে আরো পাওয়ারফুল, প্রধানমন্ত্রী হলো সবচাইতে পাওয়ারফুল। আমরা মনে করি এমপি মন্ত্রীরা ক্ষমতাধররা দামি মানুষ। আল্লাহর হাবিব বলেছেন, তিরমিজি শরীফ বুখারী শরীফের হাদিস পাঁচ হাজার সাতাশ নম্বর হাদিস, তোমরা মনে করতে পারো মেম্বার, এমপি, চেয়ারম্যান, মন্ত্রীরা দামি মানুষ, ব্যবসায়ীরা দামি মানুষ, কিন্তু আমি রসুল ঘোষণা দিচ্ছি তাদের চাইতে কোটি গুণ দামি মানুষ হলো কোরআনের হাফেজ, কোরআনের আলেমরা। সুবহানাল্লাহ। এবার আমরা আসতে বলবো, যেহেতু আমরা এটা বিশ্বাস করি না, আমরা এটা বিশ্বাস করি না, আমরা মন্ত্রীদেরকে বিশ্বাস করি দামি মানুষ। ও ভাইয়েরা, এখন বোঝাতে সহজ, যাদেরকে আমি আর আপনি দামি মানুষ মনে করি তারা দেশ ছেড়ে ফালায়, আর যাদেরকে দুর্বল মনে করি আলেম ওলামাদেরকে, হাফেজ হাফেজদেরকে, তারা দেশের সম্মানিত হয়ে বিদেশ পর্যন্ত কোটি কোটি টাকা তারা চ্যাম্পিয়ন হয়ে বিদেশের পুরস্কার নিয়ে আসে।
এবার বলুন না সুবহানাল্লাহ। যাদেরকে আমরা দামি মনে করি, রাস্তা দিয়ে যাওয়ার সময় আধা ঘন্টা গাড়ি বন্ধ করে রাখে, কারণ এই রাস্তা দিয়ে অমুক মন্ত্রী আসবে। হায় রে হায়, কি কি প্রোটোকল! ঢাকার মধ্যে সবচাইতে জ্যাম রাস্তা, সেই যার রাস্তা ঘন্টা ঘন্টা জ্যাম, শুধু খেলোয়াড়রা যাবে যে, কারা যাবে যে খেলোয়াড়রা, আর তাও প্র্যাকটিস করতে যাবে খেলোয়াড়রা। জিসি মোড় থেকে, ফাইন্যান্সিয়াল হোটেল থেকে ওই স্টেডিয়ামে যাবে, যে রাস্তা দিয়ে যাবে আধা ঘন্টা কোনো গাড়ি চলতে পারবে না। কত লাশ পড়ে যাচ্ছে, কত হাসপাতাল রোগী পড়ে যাচ্ছে। খেলোয়াড়ের সম্মান, মন্ত্রীর কি সম্মান! আমরা তো আমরা তো শুনেছি ঢাকার মধ্যে কত মানুষ বিপদে পড়েছে। যে দিন প্রধানমন্ত্রী যাবে সেদিন প্রায় ঘন্টার পর ঘন্টা রাস্তা ব্লক, নেত্রী আসবে, প্রধান আসবে, মন্ত্রী আসবে, খেলোয়াড় আসবে। কিন্তু আলহামদুলিল্লাহ সেদিন শুনলাম ডক্টর ইউনূস নাকি সেদিন গিয়েছে, আঠারো মিনিট গুলিস্তানে জামে বসা আছে। উনি বলতেছে আমি স্বাভাবিকভাবে যাবো, প্রয়োজন জাম বসা রাখবো, কাউকে কষ্ট দিয়ে যাওয়ার সেই উদ্দেশ্য আমার নাই। এটাও একটা ভালো দিক, আলহামদুলিল্লাহ বলেন। তা আমরা নেতৃবৃন্দের জন্য রাস্তা বন্ধ করি, খেলোয়াড়দের জন্য রাস্তা বন্ধ করি, এটা আমাদের প্রোটোকল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রাসূলও বলেছেন, তোমরা দুনিয়ার মন্ত্রীদের মর্যাদা বুঝেছো, হাজারো মন্ত্রী এক পাল্লায় দিলে একটা হাফেজের সমান হবে না। ক্বালা রাসূলুল্লাহ, আমার কথা নয়, নবীর হাদিসটা শুনুন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু। পৃথিবীর মধ্যে সবচাইতে সেরা মানুষ যে কোরআন পড়ে এবং কোরআন পড়ায়। সুবহানাল্লাহ। কোরআনের সাথে যার সম্পর্ক সে হলো সেরা মানুষ, কারণ তাকে দেশ ছেড়ে পালাইতে হবে না, কর্মীদেরকে রেখে নেতা পালাইতে হবে না, কোরআন নিয়ে সে বেঁচে থাকতে পারবে। এবং সেই যে সম্মানিত আজকে পৃথিবীর ইতিহাসে বাংলাদেশের হাফেজরা সেই প্রোটোকল নিয়ে আসতেছে, আলহামদুলিল্লাহ। বাংলাদেশে আমরা এখনো স্বর্ণের খনি হয়তো পাই নাই, রূপার খনি পাই নাই, বাংলাদেশে পৃথিবীর ইতিহাসে সবচাইতে শ্রেষ্ঠ খনি আল্লাহ দিলেন, সেটা হলো কোরআনের খনি। কিসের খনি? কোরআনের খনি। বাংলাদেশের হাফেজরাই পৃথিবীতে সবচাইতে সুনাম অর্জন করেছে। এবং বাংলাদেশের এগারো বছর দশ বছরের হাফেজদের তেলাওয়াত শুনে কাবা শরীফের ইমাম পর্যন্ত কাঁদে, এত সুন্দর তেলাওয়াত। আল্লাহু আকবার। আল্লাহ কি মধু দিয়েছেন বাংলাদেশের হাফেজদের কণ্ঠে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যেই পরিমাণ বাংলাদেশিরা পুরস্কার পেয়েছে পৃথিবীর কোনো দেশে পায়নি। এবং ছোট্ট ছোট্ট ছেলে, কথা বলতে জানে না, সুন্দর করে স্টেজে উঠতে জানে না। কক্সবাজার আমি একদিন মাহফিলে গেলাম, আমার আলোচনার আগে একদিন তেলাওয়াত করতে মনে হয় বাবা হাত ধরে তুলে দিলেন। আমি বলি, ছোট্ট ছেলেকে তুলতে বলো হুজুর উনি বিশ্ববিজয়ী। সুবহানাল্লাহ।
মাইক ধরতে জানে না, কথা বলতে জানে না, কিন্তু কোরআন যখন শুরু করে মানুষ পাগল হয়ে যায়। আল্লাহু আকবার। এই নিয়ামত কার? আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত। সুতরাং এই করোনার সময় বাংলাদেশে মানুষ কম মারা যাওয়ার সবচেয়ে বড় কারণ ছিল বাংলাদেশের মানুষ করোনার সময় কোরআন পড়েছে। বাংলাদেশে যে পরিমাণ হেফজখানা, যে পরিমাণ কোরআনের কারখানা, যেই পরিমাণ মাদ্রাসা আছে, সেই পরিমাণ অন্য দেশে নাই। দিনের বেলা মাদ্রাসা, রাত্রে মাহফিল, সবগুলো মিলে আল্লাহর কোরআনের চর্চা হয়েছে এই দেশে। হাজার হাজার বেশি আল্লাহ রহমত নাজিল হয়েছে। বলুন সুবহানাল্লাহ। আমরা এই কিতাবের মর্যাদা বুঝি না, এই কিতাবের সম্মান বুঝি না, মনে করছি এই কিতাবটা শুধু তাবিজ দেওয়ার জন্য না। এই কোরআনটা নাজিল হয়েছে এ রমজান মাসে যেমন শান্তির পরিবেশ দেশে দেশে হয়ে গেল, মসজিদে যেমন শান্তির পরিবেশ নামাজের কারণে, কোরআনের কারণে, সেই শান্তিটা পুরা দেশে কায়েম করার জন্য আল্লাহ কোরআন দিলেন। সুবহানাল্লাহ। এই পুরা কোরআনটা যদি সংসদ ভবনে কায়েম হয়ে যায়, পুরা দেশটা এই মসজিদের মতো শান্তি হয়ে যাবে। সুবহানাল্লাহ। একটা জনসভা করেন, সেখানে পুলিশ লাগে, র্যাব লাগে। জনসভার বক্তব্য, নেতা বক্তব্য দিচ্ছে, কর্মীরা সানা ভটকাইতেছে, কেউ শুনতেছে, কেউ মোবাইল দেখতেছে। কিন্তু এই যে মসজিদে এত সুন্দর পরিবেশ, একজনকে সানা ভটকাচ্ছে? বলেন, একজনকে সানা ভটকাচ্ছে এখানে? একজনকে মোবাইল দেখতেছে? কারণ এটা হচ্ছে আল্লাহর ঘর, এটা হচ্ছে কোরআনের পরিবেশ। এই কোরআনের পরিবেশের কারণে মসজিদ এত সুন্দর। এই কোরআনটা যদি সংসদ ভবনে কায়েম হয়ে যায়, পুরা দেশটা এরকম সুন্দর হয়ে যাবে। এই মসজিদে যেমন প্রথম কাতারে এক দল, দ্বিতীয় কাতারে আরেক দল, তৃতীয় কাতারে আরেক দল, কোনো বাঘ আছে? সব দল সমান। রাজার সামনে রিক্সাওয়ালা দাঁড়াইলে বলতে পারবে না তুমি আমার পাশে দাঁড়াইতে পারবে না। এই মসজিদে সাম্যতা দিলেন আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ যেন জানিয়ে দিলেন, মসজিদের ভিতরে যে সমান বৈষম্য বিরোধী আন্দোলন করেছে, আন্দোলন করতে হবে না, পুরা দেশ বৈষম্য বিরোধী হয়ে যাবে পুরা দেশে যদি কোরআনটা কায়েম হয়ে যায়। আল্লাহু আকবার বলেন না, আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, ইদানিং আপনারা একটা ঘটনা সবাই দেখেছেন, সবাই আপসেট, আসিয়ার ঘটনা। মাত্র সাত বছর একটা মেয়ে, সেই মেয়েটাকে বোনের বাড়িতে যখন বেড়াইতে গেছে, বোনের জামাই এবং তালই অর্থাৎ বোনের শ্বশুর দুই চারজনে মিলে একটা সাত বছরের মেয়ের সাথে কিভাবে ধর্ষণ করেছে। আমি গতকাল ডাক্তার রিপোর্ট করলাম, এই মেয়েটা যে একদিন বেঁচে রইল এটা অনেক বেশি, কারণ এই মেয়েটার খুব বেশি কষ্ট দিয়েছে, বিলেট দিয়ে তার রাস্তাকে বড় করেছে কেটে কেটে, এবং এই সহ্য করতে না পারে মেয়ে যখন চিৎকার মারতেছে, মেয়ের মুখ এবং হাত, মুখ চোখ সবকিছু চেপে ধরেছে, অক্সিজেন বন্ধ করে দিয়েছে দেড় প্রায় দেড় ঘন্টা। উনি জায়গাতে মারা যাওয়ার কথা ছিল, আওয়াজ যাতে বের করতে না পারে অক্সিজেন বন্ধ করে দিয়েছে, চিৎকার বন্ধ করার জন্য ডাইরেক্ট নিঃশ্বাস বন্ধ করে দিয়েছে। নিঃশ্বাস বন্ধ করে দিয়ে উপর্যুপরি ধর্ষণ করেছে।
করেছেন এটা বড় কথা নয়, সবচেয়ে বড় কথা হচ্ছে একটা সাত বছরের মেয়ের পুরা জীবন শেষ করে দিল। গতকাল তার জানাজার লাশ বিভিন্ন জায়গায় গায়েবে জানাজা হয়েছে। কত মর্মান্তিক ঘটনা, আমি পড়ে রাত্রে অনেকক্ষণ কেঁদেছি। মানুষ কিভাবে পারে এরকম করতে? পৃথিবীর কোনো কোনো পশু পারে না, কোনো পশু পারে না। এবার আপনার কাছে আমার প্রশ্ন, সবার কাছে আমার প্রশ্ন, মিডিয়ার মাধ্যমে বিশ্ববাসীর কাছে আমার প্রশ্ন, কি সুন্দর একটা ব্যবস্থা হলে, কি সুন্দর বিচার হলে এটা যথাযোগ্য উপযুক্ত বিচার হবে? সবাই বলবেন কি, তাকে ফাঁসি দিতে হবে, মৃত্যুদণ্ড দিতে হবে। সুবহানাল্লাহ। এবার আসুন একটু বিবেকটা খুলুন। আপনি অনেকে প্রশ্ন করেন ইসলামে মৃত্যুদণ্ড মানে ফেলা, তা আপনার আপনার মায়ের সাথে জেনা করলে আপনি কি বলবেন? ওই জেনাকারকে মেরে ফেল, এরকম বলবেন না? কে আমার মায়ের ইজ্জত নষ্ট করেছে, আমার আমার স্ত্রীর ইজ্জত নষ্ট করেছে, আমার বোনের ইজ্জত নষ্ট করেছে। সুতরাং আপনি তো যার সাথে জেনা করতেছে সে তো আর কারো না কারো বোন, কারো না কারো মা, কারো না কারো স্ত্রী। একটা আইন যদি বাংলাদেশে কায়েম হয়ে যায়, পুরা দেশ ধর্ষণ বন্ধ হয়ে যাবে, ঠিক কিনা? সেই আইনের নাম কি? কোরআনী আইন। বলুন না, সে আইনের নাম কি? এই কোরআনী আইন যদি কায়েম হয়ে যায়, হিন্দু মেয়েরা শান্তি পাবে। কোরআনী আইন যদি কায়েম হয়ে যায়, খ্রিস্টানের মেয়েরাও দর্শিত হবে না। কোরআনী আইন যদি কায়েম হয়ে যায়, ইহুদি মেয়েরও দর্শিত হবে না। টোটাল পুরা বাংলাদেশে যে কোনো দেশের নাগরিক থাকুক না কেন, যে কোনো ধর্মের মহিলা থাকুক না কেন, সবাই নিরাপদ হবে, ঠিক কিনা? তাহলে বোঝা আসছে কোন আইন দিয়ে সবার নিরাপত্তা সম্ভব? কোরআনে আইন দিয়ে। আপনি যদি এই যে বাংলাদেশ থেকে হাজার কোটি টাকা লোপাট হয়েছে, চুরি হয়েছে, সরকার বলতেছে অনেক টাকা আনতে আনা হবে, কিন্তু আমার মনে করে আনা সম্ভব না, কিছু কিছু আনার চেষ্টা করতেছে। কিন্তু যদি কোরআনী আইনটা চালু হয়, কি যারা টাকা চুরি করেছে তাদের হাত যদি কাটা হয়, মাত্র দশ জন দরবেশ বাবার মতো লোকদের যদি হাত কাটা হয় চোরের কারণে, পুরা বাংলাদেশ চোর মুক্ত হয়ে যাবে, ঠিক কিনা? তাহলে আবার বলুন দেখি, পুরা বাংলাদেশকে চোর মুক্ত করার জন্য কি আইন দরকার? পুরা বাংলাদেশকে জেনা মুক্ত করার জন্য কি আইন দরকার? পুরা বাংলাদেশের সকল ধর্মের মানুষকে শান্তি দেওয়ার জন্য কি আইন দরকার? এটা তো কোনো দলীয় কথা নয়, কথায় কথায় আমরা রাজনীতি মনে করি। আমার বন্ধুগণ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে রাজনীতি করেছিলেন যে রাজনীতির মাধ্যমে মদিনার মানুষকে হাসি ফুটিয়েছিলেন, যে রাষ্ট্রের মাধ্যমে মদিনার মানুষের করে চুরি ছিল না, ডাকাতি ছিল না, যাকাত নেওয়ার মতো লোক ছিল না। সাহাবা একরাম মাথায় টাকা যাকাত নিয়ে ঘরে ঘরে বেড়াচ্ছে, ওই তোমরা খেয়ে নিবে যাকাত, খেয়ে নিবে যাকাত, খেয়ে নিবে যাকাত। একজন লোক পাওয়া যাচ্ছে না যাকাত নেওয়ার জন্য। কারণ কোরআনী আইন যখন কাজ চালু হয়ে গেল, সমস্ত ধনীরা যাকাত দিল, সব যাকাতগুলো গরিবের কাছে বন্টন। এক বছরে সব বাংলাদেশের মানুষ, সব সৌদি আরবের মদিনার মানুষ সব ধনী হয়ে গেল। তারপর বছর যাকাত নেওয়ার মতো কেউ নাই। সুবহানাল্লাহ। এই যাকাতের আইনটা যদি বাংলাদেশে চালু হয়, আল্লাহর কসম এদেশে একজন গরিব থাকবে না। জাতিসংঘ রিপোর্ট দিয়েছে বাংলাদেশের যদি সুন্দরভাবে চোর মুক্ত ডাকাত মুক্ত করা হয়, সবচাইতে যে দুর্বল হবে সে দশ কোটি টাকার মালিক হবে। আর দুই হাজার আঠারো সালের রিপোর্ট হচ্ছে বাংলাদেশের যত মানুষ আছে সব ধনী মানুষের টাকা যদি জাকাত কালেকশন করা হয় দুই হাজার কোটি টাকা জাকাত ইনকাম হয়। আর গরিবদের মাঝে বন্টন করে দেওয়া হয় আঠারোশো কোটি টাকা দরকার, আরো দুইশো কোটি টাকা উদ্বৃত্ত হয়ে যাবে। সুবহানাল্লাহ। একটি মাত্র আইন জাকাত ভিত্তিক যদি ইসলাম কায়েম হয়ে যায় তাহলে পুরা বাংলাদেশে একজন গরিব থাকবে না। সুবহানাল্লাহ। তা আপনারা কি পুরা বাংলাদেশকে গরিব মুক্ত চান, দর্শন মুক্ত চান, জেনা মুক্ত চান, চোর মুক্ত চান? পৃথিবীর র্যাব দিয়ে সম্ভব নয়, বিডিআর দিয়ে সম্ভব নয়, কারণ র্যাব যাদেরকে দিবেন তারাও তো চুরি করবে, সেনাবাহিনীকে কাজ করতে দিবেন তারাও সেখানে চুরি করতে পারে, পারে কি পারে না? দুদক বানানো হয়েছে, দুদক মানে কি? দুর্নীতি দমন কমিশন। দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যানের যে দুর্নীতি, সেটা দেখে বিশ্ব মানুষ পাগল হয়ে গেছে। দুদকের চেয়ারম্যানের যে দুর্নীতি, এবার প্রধানমন্ত্রী বলতেছে আমার পিয়নও চারশো কোটি টাকা চুরি করে। এবার দেখেন আপনি শান্তি পাবেন কোথায়? একমাত্র শান্তির কিতাবের নাম কি? আল্লাহ রাব্বুল আলামিন। সেই জন্য বলেন আমি কোরআন শুধুমাত্র তেলাওয়াতের জন্য নাযিল করি নাই। পৃথিবীর মানুষেরা ডাক্তার থেকে যদি প্রেসক্রিপশন নিয়ে সারাক্ষণ তেলাওয়াত করেন, অ্যান্টিবায়োটিক, নাফা, এক্সট্রা এবং এজিথ্রোমাইসিন সারাক্ষণ তেলাওয়াত করে যেমন আপনার রোগ ভালো হবে না, ওই স্লিপ অনুযায়ী ওষুধ খাইতে হবে। সারাক্ষণ কোরআন তেলাওয়াত দিয়ে দেশে শান্তি আসবে না। তেলাওয়াত করলে সওয়াব পাবা, কিন্তু রোগ মুক্তি, চুরি মুক্তি, ডাকাতি মুক্তি, জেনা মুক্তি করার জন্য ওই স্লিপ অনুযায়ী কোরআন অনুযায়ী দেশ চালাইতে হবে, ঠিক কি না? সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ জালিমুন। ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন। ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন কোরআন দিয়ে যারা দেশ চালায় না তারা হলো জালেম, কোরআন দিয়ে যারা দেশ চালায় না তারা হলো ফাসিক, কোরআন দিয়ে যারা দেশ চালায় না তারা হলো কাফের। কথাটা খাট। এই আসিয়া হত্যার ব্যাপারে দর্শন করে এই ছোট্ট মহিলার জীবন যে শেষ করলো, ওনার যিনি দর্শন করে তাকে যদি এক সিনা পাথর পরিমাণ গেড়ে পাথর মাটিতে গেড়ে পাথর মারা শুরু করে, কোরআনে আইন চালু করে, বাংলাদেশে লাখ লাখ দর্শনকারীরা ভালো হয়ে যাবে।
শাস্তি সবাইকে নয়, দশ জনকে দিলে পুরা দেশ কন্ট্রোল হয়ে যাবে, ঠিক কিনা? আলহামদুলিল্লাহ, আমি গতকাল একটা রিপোর্ট দেখেছি, সত্য মিথ্যা জানি না, বর্তমান প্রধান ডক্টর ইউনূস নাকি বলেছেন কোরআন দিয়ে এই রজমের এই দর্শনের বিচার হবে। যদি সত্য হয় তাহলে ধন্যবাদ জানাই, আলহামদুলিল্লাহ। আমরা বলি প্রত্যেকটা বিষয়ে আল্লাহর কোরআন ছাড়া পূর্ণ সমাধান কেউ দিতে পারবে? মনে করেন আমি একজন মানুষ, আমি এখানে দশ জনকে খুন করলাম, তো দশ জনকে খুন করে কোর্টে যদি আমাকে ফাঁসি দেয়, একজনের বিচার না হবো আর নয় জনের বিচার হলো? একমাত্র কোরআনই বিচার, আল্লাহর বিচার। যেই জালেম সরকার শত শত আলেম হত্যা করেছে, মানুষ হত্যা করেছে, যতজন হত্যা করেছে ততবার তাদেরকে জাহান্নামে জ্বলা হবে। আল্লাহ বলেন এটাই হলো কোরআনী আইন, যত হত্যা করে তত বিচার হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব। কোন একজন মানুষ যদি ক্ষমতা চেয়ারে বসার কারণে হাজার মানুষকে হত্যা করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে হাজার বার জাহান্নামে জ্বলাবে। একবার জ্বলাবে আবরার ফাহাদের হত্যার জন্য, আর সাতান্ন বার জ্বলাবে সাতান্ন জন বিডিআর সেনাবাহিনী হত্যার জন্য, আবার একশো বার জ্বলাবে একশো আলেমকে শাপলা চত্বর হত্যা করার জন্য, আবার হাজার বার জ্বলাবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ষোলোশো ষোলোশো ছেলেকে হত্যা করার কারণে ষোলোশো বার তাকে প্রধানমন্ত্রীকে জাহান্নামে জ্বলাবে। এটাই হলো কোরআনের আয়াত, যতজন তার নির্দেশে হত্যা হয়েছে ততবার তাকে জাহান্নামে জ্বালানো হবে। একবার জ্বালানোর পরে বর্ষ হয়ে যাবে, আবার আল্লাহ ঠিক করবেন, খুন বলে আবার জ্বালাবে, আবার করবে, আবার জ্বালাবে। পৃথিবীতে একমাত্র পরিপূর্ণ বিচার পাওয়া যাবে কোরআন আইনের মাধ্যমে। আমার বন্ধুগণ, যারা কোরআন পড়ে, যারা কোরআন পড়ে তাদের মুক্তি সুগন্ধি বের হয়ে যায়। আল্লাহর হাবিবের একটা ঘটনা বলে আমি আলোচনা শেষ করতেছি সংক্ষেপে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী গিয়ে বলতেছেন, হুজুর আমি রাত্রে কোরআন তেলাওয়াত করতেছি, আমার ছেলেটা পাশে ঘুমছিল, আমি কোরআন তেলাওয়াত করি, গোড়া লাফালাফি করে। আমি চিন্তা করলাম আমি যদি আরো বেশি তেলাওয়াত করি গোড়ার পায়ের নিচে আমার ছেলেটা হত্যা হয়ে যাবে, মারা যাবে। আমি কোরআন বন্ধ করলাম। বাহিরে দেখি আকাশ জল জল করে জ্বলতেছে, পুরা দুনিয়া আলোকিত হয়ে গেল। আল্লাহর হাবিব বলেন, তুমি যদি আর কিছুক্ষণ কোরআন তেলাওয়াত করতা, তোমার কোরআন শোনার জন্য ফেরেশতারা তোমার ঘরে ঘিরা করেছেন, আর কিছুক্ষণ কোরআন তেলাওয়াত করলে ওই ফেরেশতারা তোমাকে বুকে নিয়ে যেত।
হুজুর হুজুর আমি ছেলে মৃত্যু হবে সেই বইয়ে পড়ি নাই। আল্লাহ রসুল বলে যতক্ষণ কোরআন তেলাওয়াত করবে ততক্ষণ ফেরেশতারা ঘর পাহারা দিতে থাকে। কিন্তু আমার দেশে এমন একটা সময় ছিল, একজন ব্যক্তির নাম, তার নাম ছিল দেলোয়ার, উনি ছিলেন হাফেজে কোরআন। রিমান্ডে একান্ন দিন তাকে রাখা হলো, শুধু কোরআন মুখে তেলাওয়াত করত। সেজন্য এই জালেমরা এই দেলোয়ারকে বাথরুমে ঢুকাইয়া কমান্ডের ভিতর, বাথরুমে কমান্ডের ভিতর মুখ মুখ লাগাইয়া দিল। বলে তুই যে মুখ দিয়ে কোরআন পড়ো সেই মুখটা কমান্ডের ভিতর ঢুকাই দে। একান্ন দিন, একান্ন দিন একান্ন বার মুখটা কমান্ডের ভিতর ঢুকাইয়া দিয়েছে শুধু কোরআন পড়ার কারণে। আল্লাহু আকবার। সুতরাং সবচাইতে বড় নির্যাতন কোরআনের উপর হয়েছে, সেজন্য আল্লাহর আল্লাহর গজব নাজিল হয়েছে। আসুন আমরা সিদ্ধান্ত নিই জীবনে প্রত্যেকটা ক্ষেত্রে কোরআনকে মহাব্বত করব ইনশাআল্লাহ, কোরআন পড়বো ইনশাআল্লাহ, কোরআন বুঝবো, কোরআন মানবো, কোরআন মতে দেশ গঠন করার চেষ্টা করব। আল্লাহ যেন তৌফিক দান করে জোরে বলেন আমিন।